এই একটা দলের সম্ভবত কমতি ছিল, আর সেই কাজটাই আমাদের সকলের বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত আমাদের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ভাই, তিনি সেই অভাবটা পূরণ করতে যাচ্ছেন। একজন সফল চিত্রনায়ক, আর গেল পনেরো থেকে ষোলো বছর বিভিন্ন ইস্যুতে আমরা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে দেখেছি। সামাজিক বিভিন্ন ইস্যুতে তিনি কথা বলেছেন, মন্ত্রীদের সামনে সাহস প্রকাশ করেছেন। এছাড়াও নিরাপদ সড়ক চাই এই একটা বিষয় নিয়ে তিনি কিন্তু খুব অনেকদিন ধরে কাজ করছেন। তো অবশেষে নানান পরিচয়ের বাহিরে এবার একটা রাজনৈতিক দল গঠনের দিকে মানে একদম নিকট প্রান্তে এসে দাঁড়িয়েছেন আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন আনুষ্ঠানিকভাবে নতুন একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিতে যাচ্ছেন আগামী পঁচিশে এপ্রিল, মানে গুনে গুনে আজকে তেইশ, চব্বিশ, পঁচিশ সকাল দশটায় শাহবাগস্থ হোটেল ইন্টারকন্টিনেন্টালের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমের নিচতলায় সেই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। এতেই তিনি নতুন বাংলাদেশের নতুন দলের নাম ঘোষণা করতে যাচ্ছেন। খোঁজ নিয়ে জানা যায় তার দলটির নাম হচ্ছে জনতা পার্টি বাংলাদেশ, নাগরিক পার্টি, জনতা পার্টি, কাছাকাছি লেভেলেরই জনতার পার্টি বাংলাদেশ। নিশ্চয় ভাইস চেয়ারম্যান লিটন আরশাদ আপনার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। দীর্ঘদিন ধরে এই সড়ক নিরাপত্তা নিয়ে জনমত গঠনে সক্রিয় ইলিয়াস কাঞ্চন। আপনার নিষ্ঠা হচ্ছে নিরাপদ সড়ক চাই, সংক্ষেপে এটাকে বলা হয়, এটার প্রতিষ্ঠাতা। আর গত কয়েক মাস ধরেই রাজনৈতিক পরিমণ্ডলে নতুন নতুন দল আমরা দেখছি প্রকাশিত হচ্ছে, গঠনের প্রবণতাও দেখছি। আর এবার এতে যুক্ত হচ্ছেন আমাদের ইলিয়াস কাঞ্চন ভাই। অলরেডি এ পর্যন্ত গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা যদি হিসাব করি প্রায় কাগজে কলমে এই সাড়ে ছয় মাসে ষোলোটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। বিভিন্ন সময়ে তাকে নির্বাচন করার আহ্বান জানানো হলেও তিনি আসলে ওরকমভাবে রাজনীতিতে প্রবেশ করেননি, কিন্তু এই প্রথমবার তিনি নিজেই একটা রাজনৈতিক দল তৈরি করে আপনার মানে সামনে আসতে যাচ্ছেন। তো তার দলের মোট মানে মোটা দাগে তিনি আসলে কি চাচ্ছেন, নির্বাচনী ম্যানিফেস্ট কি অথবা দলটির গঠনতন্ত্র কি? তো এখানে সংক্ষেপে যতটুকু বিষয় আসছে যে ওই আমরা ধরতে পারি আর কি, যে ধরেন সবগুলা দল যা বলে গতানুগতিক ধারার মধ্যে ঠিক তাই আছে, এর ব্যতিক্রম ওনার জনগণের নিরাপত্তা বা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, তারপর হচ্ছে যে জনকল্যাণমূলক কর্মকাণ্ড, জবাবদিহিতা, রাষ্ট্রের বিভিন্ন জায়গাগুলোকে আপনারা যে যেমন রাজনৈতিক প্রভাবমুক্ত করা, এগুলো আসলে বলার সময় তো সবাই বলে। এখন প্রশ্ন হচ্ছে তার এই দলটির মধ্যে কারা যুক্ত হবেন? তো যতটুকু তথ্যসূত্র আছে বেশ কয়েকটি রাজনৈতিক দলের কিছু প্রবীণ এই দলটাতে কানেক্ট হবেন। এছাড়াও চলচ্চিত্র অঙ্গনে যারা রাজনীতি করেন তাদের মধ্যে অনেকে এই দলটার মধ্যে কানেক্ট হতে যাচ্ছে। বাট দলটার ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ হচ্ছে ইলিয়াস কাঞ্চন ভাই দাঁড়াইলে তিনি একটা সিট পাবেন, আবার পাবেন কিনা এটাও সন্দেহ, কারণ বিএনপি জামাত যেভাবে এখন মাঠে অ্যাক্টিভ আছেন, সেখানে নতুন একটা দল হিসাবে ব্যক্তি ইলিয়াস কাঞ্চন হয়তো একটা সিট পাইলেও পাইতে পারেন। আর বাহিরে যারা আছেন আমার মনে হয় না যে খুব বেশি পাইবেন আর কি। তারপরেও বেস্ট অফ লাক ইলিয়াস কাঞ্চনকে। দেখা যাক তিনি তার দলের কাকে কাকে আনেন, কি চমক আছে। তিনি বলছেন যে একটা চমক থাকবে, আমরা দেখি কি চমক।